কি অবস্থা?
কাম হয়ে গেছে, আমরা পাঁচের মধ্যে গোল দিব অবিবাহিতদেরকে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে একটা ইন্টারেস্টিং ডে। তো এই আজকে থমথমে একটা মানে ওয়েদার, বৃষ্টির দিন। তো আমরা ভাবলাম যে এলাকার সবাই বিয়ে অবিয়ে বিয়ে অবিয়ে ফুটবল খেলবো। তো আমরা এখন একটা football match খেলার আয়োজন করেছি, বিয়ে ভার্সেস অবিয়ে, এলাকা ভিত্তিক। তো আমরা সবাই সবার সাথে পরিচয় হবো এখন, let's go.
ভাইয়া।
তো এই তো আমরা একটা মানে বিবাহিত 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 টিমের প্লেয়ারদের সাথে কথা বলবো। ভাই, ফুটবল খেলে কেমন লাগতেছে আজকের ম্যাচ?
জি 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 জি, আমি প্রায় আজকে তিন বছর পর আমি মাঠে আসলাম আপনাদের সঙ্গে খেলাধুলা করার জন্য।
হ্যাঁ,
যাই হোক, অনেক অনেক সুন্দর লাগতেছে, অনেক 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 ভালো লাগতেছে।
ভালো লাগতেছে না অনেকদিন পর মানে সবার সাথে খেলাধুলা করা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো লাগতেছে।
এটা হচ্ছে বিবাহিত টিমের প্লেয়ার। তো আমরা আরো প্লেয়ারদের সঙ্গে কথা বলার চেষ্টা করব এখন। তো এখানে অনেকজন প্লেয়ারকে দেখতেছি, আমরা সবার সাথে কথা বলার চেষ্টা করব।
Hello, what's up guys,
আহ, এ হচ্ছে অবিবাহিত টিমের প্লেয়ার। তো কেমন লাগতেছে খেলা?
অনেক সুন্দর একটা পরিবেশ। হ্যাঁ,
সবাই মিলে আসি এখন থমথমে একটা পরিবেশে আমরা বিবাহিত বনাম অবিবাহিত টিম খেলার জন্য মাঠে নামছি। তো এখানে অনেকজন প্লেয়ার, এই তো অবিবাহিত টিমের প্লেয়ার, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
খেলা কেমন লাগতেছে? বা লাগবে সবার সাথে খেলে কেমন লাগবে?
আলহামদুলিল্লাহ ভালো লাগবে।
তো এই তো আরেকজন অবিবাহিত অবিবাহিত টিমের প্লেয়ার, অবিবাহিত।
অবিবাহিত,
তো কি অবস্থা তোমার?
ইনশাল্লাহ জিতমু ভাই।
তোমার ভাই, তোমার পরিচয়টা দাও।
পরিচয় পরিচয় দেওয়ার সময় নাই।
নাম ঠিকানা। ও এখানে এই তো আরেকজন অবিবাহিত প্লেয়ার, আরে অবিবাহিত টিমের প্লেয়ারকে পেয়েছি।
না না, অবৈধ, তোমরা অবৈধ।
এই তো নাম কি তোমার?
আমার নাম শুনবে?
হ্যাঁ, নাম নাই,
আমার নাম নাই, নাম নাম
নামটা বলো। খেলাটা কেমন লাগবে? অনেকদিন পর খেলা, সবার সাথে একসাথে খেলা।
ক্রিয়াকে হা বলি, মাদককে না বলি।
ধন্যবাদ। তো এই তো আমরা আরেকটা বিবাহিত টিমের প্লেয়ারকে পেয়েছি। ভাই কি ভাই কি অবস্থা?
কাম হয়ে গেছে, আমরা পাঁচের মধ্যে গোল দিব, আমরা পাঁচের মধ্যে গোল দিব অবিবাহিতদেরকে।
এই বয়স ভাই চল্লিশের উপর, তবুও মাঠে নামছে খেলার জন্য, এটাই তো অনেক, তাই না? সবার সাথে আনন্দ খুশি করবে, মাঠে খেলবে, এটাই অনেক।
তাই তো।
আহ
অবৈধ অবৈধ দল।
অবৈধ দল। তো এই তো আরো বিবাহিত টিমের খেলোয়াড়, কি অবস্থা ভাই?
ও মই তো আমরা কি আছে?
সবাই মাঠে টিম টিম ম্যানেজমেন্ট নিয়ে ব্যস্ত হয়ে গেছে। আরেকজন প্লেয়ারকে পেয়েছি আমরা। কি অবস্থা ভাই, কেমন আছো?
আমরা অবিবাহিত।
অবিবাহিত, আমরা জিতবো এ প্রত্যাশা নিয়ে মাঠে নামতেছি।
তো এখানে সবাই হচ্ছে এরা অবিবাহিত টিমের প্লেয়ার। তো আমিও একজন অবিবাহিত টিমের প্লেয়ার। তো এখানে সবাই মিলে এক জায়গায় হয়েছে।
প্লেয়ার কুটি কুটি আগে প্লেয়ার হিসাব করো।
আমরা জিতবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমরা জিতবো।
আমরা জিতবো, আমরা জিতবো।
হাম জিতেঙ্গে, হাম জিতেঙ্গে।
এখানে সবাই বিবাহিত টিমের প্লেয়ার, মনে হবে যে অবিবাহিত, কিন্তু তারা তো বিবাহিত টিমের প্লেয়ার, এটাই সত্যি। তো মাঠে কিন্তু হাজারো দর্শক উপস্থিত হয়েছে, মানে আমরা আশা করিনি যে এত দর্শক হবে। একবার মাইক মাইক মানে মাইকে মাইকিং করেছি, তো এত ভাবিনি যে এত দর্শক হবে। অনেক দর্শক মাঠে উপস্থিত হয়েছে খেলা দেখার জন্য।
এই মুহূর্তে খেলা শুরু হয়ে গেছে। ও হ্যাঁ, যা আছে দেখেন, বিবাহিত নিয়ে যাচ্ছে বল, সেখান থেকে ভিক্ষু, সেখান থেকে রামু কামব্যাক করলো, দেখা যাক কি করতে পারে। ও সেখান থেকে সাথে শট মারলো। এই বত্রিশ, একটুর জন্য এটা হলো না। জিম আমাদের ওভার জিম। ও বাবা, হ্যাঁ এখন সাথের কাছে বল গেল। এই তো মনি, মনি ভাইয়ের কাছে চলে গেল। ভিক্ষু, ভিক্ষু দেখা যাক কি করতে পারে। ও মাই গড, একটুর জন্য গোল হলো না, লাগেনি। সেখান থেকে মনি ভাই দেখা যাক কি করতে পারে। ও অসাধারণ। সেখান থেকে মনি ভাই, সাইদ, আবার মনি ভাই। মনের মাঠে পুরো দখল, দেখা যাচ্ছে মনে বাঘ। সেখান থেকে রামুর শট মারলো, সেখান থেকে সাথে চা। এখন প্রদীপ, ও একটুর জন্য হলো না। সেখান থেকে জিম, একটুর জন্য হলো না। সে খুব ভালো। সেখান থেকে রান শট মারলো অসাধারণ। সেখান থেকে শাহিন ভাই, দেখা যাক কি করতে পারে। আসুন, সে একটু জন্য রাজু ভাইয়ের গাড়িতে লাগলো না। সেখান থেকে স্বাধীন খুব ভালো খেলে ছেলেটা। রাফি, রাফি শট, অসাধারণ একটা গোল হয়ে গেল। এর মধ্যে গোলের সংখ্যা বিবাহিত শূন্য, অবিবাহিত এক। রাজু ভাই এখানে ডাকতেছে আপনার। রাজু ভাই আপনাকে এখানে ডাকতেছে। ভাই শট মারো। রামু, মনি ভাই, মনি ভাই যেন মাঠে সব একা। হ্যাঁ ভাই শট হবে, শট, ও মাই গড, একটুর জন্য হলো না। শট, ও মাই গড, একটুর জন্য হলো না।
জিতে গেছি, বিবাহিত মাত্র একটা দুইটা গোল দিছে, মাত্র দুইটা, আর অবিবাহিত চারটা গোল দিছে, চারটা, মাত্র দুইটা গোলে বিবাহিতরা মানে খেলা শেষ করছে।
চারটা ইয়ং বয়সে চারটা চারটা।
আর হচ্ছে চার মানে চারটা গোল দিয়েছি আমরা, চারটা গোলে আমরা এখন হচ্ছে বিবাহিত বনাম অবিবাহিত ম্যাচের মধ্যে আমরা বিজয়ী।
কথা হচ্ছে কি বহিরা দিছি।
বয়রা দিছি, শাবাশ।